যে কোনো ব্যক্তি, কোনো সরকারি লোক ওখানে গিয়ে ক্যাম্পাস করতে ক্যাম্পিং করতে পারবে না। কিন্তু আমি পাশের সিটে দুইটা তিনটে হেলিকপ্টার নিয়ে আমাদের নেতৃবৃন্দকে নিয়ে গেছিলাম। তো প্রথম রাজনীতিতে আসছে এই ব্যারিস্টার, কারণ ব্যারিস্টার প্রতি আমার বেশি দরদ যে আমার মেয়েও ব্যারিস্টার, কিন্তু এই ব্যারিস্টার পার করতে কত টাকা গেছে, কত লোকের হাত ধরতে হয়েছে, সরকারকে বুঝাতে হয়েছে, প্রশাসনকে বুঝাতে, বলতে পারেন যে ভিক্ষা চেয়ে আমি তাকে পাশ করাই নিয়ে এসেছি, কিন্তু আজকে সে আমাদের বলে আমরা বেইমানি করেছি, আমরা নিয়ে আসলাম তাকে, আর সে আমাদেরকে বলে বেইমানি। আমি গতকালকে বলছি মিডিয়া যে বয়সের প্রয়োজন, অভিজ্ঞতার প্রয়োজন, শুধু লেখাপড়াই একটা লোক যোগ্যতার মাপকাঠি নয়। ব্যারিস্টারকে আমি বলবো যে কথা বলার আগে দরবার চিন্তা করবে। আমাদের ঘামে, পরিশ্রমে, কষ্টে, জেল জুলুম অত্যাচার সহ্য করে আমরা এই দলকে দাঁড় করিয়েছি। তোমরা এসে যদি দলকে ভেঙে চুরমার করে দাও, মনে করো এটা একটা রংপুরের পার্টি, রংপুরের মানুষ অনুভব করে আনিস সরকার রুহুল আমিন হাওলাদারকে, চুন্নুকে বহিষ্কার করার দৃষ্টতা কিভাবে হলো কাদের সাহেবের? একটা ব্রাকেটে দলটাকে রংপুর নিয়ে গেছে। রংপুরে আরো নেতা আছে, আমি যোগাযোগ করছি, ইনশাল্লাহ সারপ্রাইজ দেবো আপনাদেরকে, আপনারা অপেক্ষা করেন, দোয়া করেন। আমার বড় ভাই ব্যারিস্টার আসলাম মাহমুদ, আমরা সেভেন্টি নাইন এমপি হয়েছি এবং আমি একাশি সনে বিরাশি সনে মন্ত্রী ছিলাম বিএনপি। পরবর্তীকালে আনিস ভাই আমাদেরকে নিয়ে আসছে, এরশাদ সাহেব তারে একটা মানে কি বলবো যে শুভেচ্ছা দিল, একটা আশার বাণী শোনালো এবং তার সাথে যে মিলে গেল, তারপর আমাদেরও যেতে হলো। এই হইল আমাদের যাত্রা রাজনীতিতে। অর্থাৎ পঁয়তাল্লিশ বছরের উপরে হয়ে গেল আমরা এই দলটা করি। তো আমাদের ধাক্কা দিলে, আমাদের একজন গালি দিলে আমরা বসে পড়বো, তা হতে পারে না। আমাদের অঙ্গীকার আছে এরশাদ সাহেবের সাথে, আমাদের অঙ্গীকার আছে এরশাদ সাহেব যাদেরকে রেখে গেছেন তাদের সাথে আমাদের কথা আছে, তাদের সাথে আমাদের একটা বন্ধন আছে। সুতরাং এই মানুষগুলোর কাছে গিয়ে আমরা যদি কথা বলি এখানে জায়গা দিতে পারবো না। এর পরবর্তীকালে আমরা ইনশাল্লাহ বড় কিছু করব যখন আপনারা দেখবেন নিচে অনেক লোক আমাদের আছে এবং ইনশাল্লাহ সবাই চলে আসবে। আজকে লিখে রাখেন আপনাদের হৃদয়ের মাঝে।